আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রথমেই শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আজকে যে ব্লগে যে কালেকশনগুলো দেখাবো সেই কালেকশনের প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা আইটেমই থাকবে ফ্যান্সি আইটেম। যারা ঈদ উপলক্ষে আনকমন কিছু কালেকশন খুঁজছেন তাদের জন্যই রয়েছে আমাদের আজকের এই ব্লগটি। দেখুন স্ক্রিনে খুব সুন্দর এবং আনকমন ইউনিক একটি কালেকশন। এটা বেগুনি কালারের ভিতরে, পার্পল কালার যেটাকে বলে, খুবই সুন্দর। গলার কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, পুরাটা বডিতেই গর্জিয়াস একটি কাজ করা রয়েছে ভিউয়ার্স। আর এই ড্রেসগুলো যে কোনো পার্টিতে, যে কোনো অকেশনে, যে কোনো ধরনের অফিস গোয়িং কিংবা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। তো এটার সাথে থাকবে আপনার ইনার থাকবে, সেলোয়ার থাকবে এবং ওড়না থাকবে। যেহেতু এটা থ্রি পিস সেট, এই যে দেখুন এটা ইনার এবং সেলোয়ার, এটাও কিন্তু খুবই গ্লেজি, খুবই সুন্দর একটি কম্বিনেশন।
ইনার আর সালোয়ারটা অ্যাডজাস্ট করা যাবে।
এই যে ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা বিশাল বড় একটি ওড়না, অর্গেঞ্জার ভিতরে না,
হুম, অর্গানজার মধ্যে পুরো ওড়নাটা কাজ করা।
পুরোটাই কিন্তু অর্গেঞ্জার ভিতরে থাকবে। খুবই সুন্দর একটি কালেকশন। তো প্রাইস কত করে থাকবে?
এটার প্রাইস থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি একুশশো পঞ্চাশ টাকা, যা কিনা অবিশ্বাস্য। একমাত্র WANIYAS-এই পাচ্ছেন আপনারা এই মূল্যে।
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা কালার।
এই যে দেখুন তিনটা কালার, আরেকটি কালার হচ্ছে এটা জলপাই কালার না,
হুম,
এই যে এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখুন স্লিভের কাজটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুবই গর্জিয়াস, পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো পঞ্চাশ টাকায়।
একুশশো পঞ্চাশ টাকা। হুম,
ইনার এবং সেলোয়ারের কাপড় মিলিয়ে দেওয়া রয়েছে এবং ওনাটা দেখুন খুবই সুন্দর। তো এটার আরেকটা হচ্ছে আপনার, এটা কি কালার?
মিষ্টি কালার।
মিষ্টি কালার, জাস্ট অস্থির একটি কালার। প্রাইস থাকছে অনলি একুশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখুন ওড়নাটা।
এটা গেল তিনটা কালার। আর এই একটা ডিজাইন,
তো এখন আরেকটি নতুন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো, এটাও খুবই গর্জিয়াস। যারা পার্টি লুকিং ড্রেস খুঁজছেন তারা কিন্তু অনায়াসেই চলে আসতে পারেন আমাদের WANIYAS ফ্যাশনে। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের শপে, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এটার সাথেও সালোয়ার চেঞ্জ আছে।
নিত্য নতুন সব ঈদ কালেকশন থেকে শুরু করে WANIYAS ফ্যাশনের প্রত্যেকটি কালেকশনই আপনারা পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। মাশাআল্লাহ, ওড়নাটা দেখুন, ওড়নাটার মধ্যে একটা জলছাপ একটা ভাব রয়েছে ভিউয়ার্স। এই যে দেখুন খুবই সুন্দর। এটার প্রাইস কত থাকবে?
এটার কালার হচ্ছে দুইটা, দুই হাজার টাকা এটা।
এটার প্রাইস থাকবে আরও কম, এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। এটারও আরেকটি কালার, এই কালারটা দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর। স্লিভের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই যে দেখুন গলাটা উপর থেকে নিচ পর্যন্ত, এটা দেখুন পুরোটা বডিতেই কাজ করা। নিচে দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, দামানের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে।
সালোয়ার সেমিজ অ্যাডজাস্ট করা আছে একসাথে।
সেলোয়ার এবং ইনার একসাথে রয়েছে। ওড়নাটা দেখুন, প্রাইস মাত্র দুই হাজার টাকা।
এই সেটা ভিডিওর লাস্ট যে কালেকশনটা, দারুণ একটা কালেকশন।
তো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখুন খুবই গর্জিয়াস ভিউয়ার্স। আজকে প্রত্যেকটা কালেকশনই হয়তোবা আপনারা ভিডিওতে কেমন দেখছেন জানি না, কিন্তু সরাসরি এসে দেখলে আপনারা চোখ ফেরাতে পারবেন না, এমন সুন্দর সুন্দর সব ড্রেস মাশাআল্লাহ। ইনার এবং সেলোয়ার একসাথেই রয়েছে। আর এটা কিন্তু কোনো বাংলা না, এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, খুবই গ্লেজি এবং খুবই আনকমন একটি সেলোয়ার থাকবে, সেলোয়ার এবং ইনার। ওনাটা দেখুন, এই যে মাশাআল্লাহ। এটার কয়টা কালার রয়েছে?
এটার মধ্যে দুইটা কালার।
এটার মধ্যেও দুইটি কালার রয়েছে, দুটি কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চয়েস হয়ে থাকলে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। গলাটা একটু দেখাও, এই যে ভিউয়ার্স গলাটা দেখুন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে এখনই অর্ডার করে ফেলুন। ইনার এবং সেলোয়ার আর ওড়না মাশাআল্লাহ। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা।
এটার প্রাইস থাকবে অনলি একুশশো টাকা। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর শপে আসতে চাইলে চলে আসুন, ভিডিও শেষে কার্ডটি শো করা থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।